চট্টগ্রামের চন্দনাইশে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের কর্মী মাওলানা রইস উদ্দিন হত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এতে সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে মাওলানা রইস উদ্দিন হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তার ও বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তির দাবি জানানো হয়। মঙ্গলবার বিকালে উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়ন পরিষদের সামনে জাহাঙ্গীরিয়া শাহ সুফি মমতাজিয়া দরবার শরীফের উদ্যোগে দাওয়াতে সুফি বাংলাদেশ ব্যবস্থাপনায় এই বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, গাজীপুরে মসজিদের ইমাম মাওলানা রইসউদ্দিনকে তার রুম থেকে ডেকে নিয়ে কিছু মিথ্যা বানোয়াট অভিযোগ দিয়ে মব সৃষ্টি করে কয়েক দফায় প্রহার করে প্রকাশ্যে প্রাণে মেরে ফেলা হয়েছে। তারা বলেন, একজন নাগরিকের মৌলিক অধিকার চিকিৎসা থেকে তাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করেছে পুলিশ। যদি পুলিশের পক্ষ থেকে যথাসময়ে চিকিৎসা নিশ্চিত করা হতো, তাহলে হয়তো আজ এই ঘটনা ঘটত না। মিফতাহুল জান্নাত, KHOBOR 24।